আল্লাহ দয়ালু, আল্লাহ মেহেরবান, আল্লাহ গফফার, আল্লাহ সাত্তার, আল্লাহ হাকিম, আল্লাহ কারিম, আল্লাহ সব কিছু করতে পারে এই মখলুকাত ছাড়া। কিন্তু মখলুকাত আল্লাহ ছাড়া কিছুই করতে পারে না। তা আল্লাহ তাআলার কতগুলি নাম আছে, নামের মধ্যে একটি নাম আছে ইয়া হাকিম, ইয়া হাকিম। মধুর নামটি কত সুন্দর, পড়তে ইচ্ছা হয়। ইয়া হাকিম, ইয়া হাকিম। তো এই নামটা যদি কোনো ব্যক্তি রাতে শোয়ার সময় অথবা তাহাজ্জুদের নামাজে অথবা এশার নামাজের পরে অথবা গভীর রাতে এই নামটি যদি বেশি বেশি পড়ে, পাঠ করে, ইয়া হাকিম, ইয়া হাকিম, ইয়া হাকিম, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলো গোপন রাখবেন, ফেরেশতার কাছে, মানুষের কাছে প্রকাশ করবেন না। কঠিন হাসরের দিন, বিচারের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন কহার নাম ধারণ করবে, সেদিনও আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার গুনার কথা প্রকাশ করবেন না। তা আমরা এই নামটি ইয়া হাকিম, ইয়া হাকিম, এই নামটি আমরা বেশি বেশি পড়ব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দ্বীনের পথে চলার তৌফিক দান করুন।